ত্রিপুরা বিধানসভার দীর্ঘ পথ চলায় 2011 সালের 22শে জুলাই এক ঐতিহাসিক মাইল ফলক হিসেবে চিহ্নিত। এই দিনেই উজ্জয়ন্ত প্রাসাদ থেকে বর্তমান বিধানসভা ভবনে কার্যান্তরিত হয় রাজ্যের সর্বোচ্চ গণতান্ত্রিক প্রতিষ্ঠানটি। এই স্মরণীয় দিনটিকে সম্মান জানাতে মঙ্গলবার ত্রিপুরা বিধানসভা ভবনে এক নান্দনিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে অংশ নিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা সকলের উদ্দেশ্য করে বক্তব্য রাখেন। তিনি সামাজিক মাধ্যমে লেখেন, এই বিশেষ দিনে গৌরবময় ইতিহাসকে স্মরণ করে বিধানসভা পরিসরে বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশ নেই। পরিবেশ সুরক্ষা এবং ঐতিহাসিক স্মৃতি রক্ষায় সরকারের এই উদ্যোগ প্রশংসিত হয়েছে বিভিন্ন মহলে।
জানি যে বিধানসভা, আপনার লোকসভা, রাজ্যসভা, এগুলো হচ্ছে আমাদের মানে গণতন্ত্রের পীঠস্থান। সেখানে বাকবিতণ্ডা হবে ওনারা। আর বিপক্ষের যে বিষয়টা, বিপক্ষ শব্দ বলবো, অপোজিশন বললে বিষয়টা মনে হয় বিরোধী, আমরা বিরোধী বলি। আমার মনে হয় বিপক্ষের লোক কি বলছে সেটা বলা উচিত, তাহলে উনাদেরও মতামত আমরা নিই। আর গণতন্ত্রের যা যা মানে আমাদের, আমরা সবসময় বলি যে গণতন্ত্রের এই বিধানসভা, পার্লামেন্ট এবং রাজ্যসভা, এগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয় এবং সবকটা কিন্তু জনস্বার্থে আলোচনা হয় এবং শেষ পর্যন্ত গিয়ে একটা মানে ডিসিশনে আসে যে মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য কি কি কাজে আসবে। এবং আমার মনে হয় যে এটা খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য।